পটাশপুর চার মণ্ডলের পঁচেট জিপির থেকে নরেন্দ্র মোদীজির সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস এই আদর্শে উদ্বুদ্ধ হয়ে এবং ভারতীয় জনতা পার্টির প্রিয় নেতা নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করার লক্ষ্যে পটাশপুরের পঁচেট গ্রাম পঞ্চায়েত থেকে সংখ্যালঘু ভাইয়েরা ভারতীয় জনতা পার্টিতে আজকে সংযুক্ত হচ্ছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন মণ্ডল সভাপতি বিবেকানন্দ পাত্র মহোদয়, বিবেকানন্দ দাস। আমাদের মধ্যে উপস্থিত আছেন কাঁথি লোকসভার প্রার্থী আমাদের প্রিয় নেতা সম্মাননীয় শ্রী সৌমেন্দু অধিকারী মহোদয়, আমাদের স্বপন দাস, নবীন প্রধান, আমাদের সুতপা চক্রবর্তী, আমাদের অমলেন্দু দা অমলেন্দু দা অমলেন্দু দাস সহ রাজুদা আছেন, এই আমাদের এই পঁচেট গ্রাম পঞ্চায়েতের সদস্য সহ আমাদের নেতৃত্বরা রয়েছেন। তপন পাহাড়িদা আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন, আমাদের পাশের মণ্ডলের মণ্ডল সভাপতি রয়েছেন সীমন্তদা। আমাদের আজকে এই জয়েনিংয়ের সভায় আমাদের দলে যোগদান করছেন শেখ মাইরাজ বাকাস, শেখ শাহজাহান বক্স, শেখ শাহজাহান হোসেন, শেখ জায়দা, শেখ আনারুল এবং শেখ মুন্না সহ আরও দশটি পরিবার, মোট পনেরোটি পরিবারের সংখ্যালঘু ভাইয়েরা আমাদের মধ্যে যুক্ত হয়েছেন। তাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তাদের স্বাগত জানাচ্ছি এবং মোদিজির পরিবার, মোদি গ্যারেন্টির যে স্লোগান, তাতে তারা যুক্ত হয়েছেন, আমরা তাদের স্বাগত জানাচ্ছি। তাদের হাতে দলের পতাকা তুলে দিচ্ছেন কাঁথি লোকসভার প্রার্থী, কাঁথি সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক সম্মাননীয় শ্রী সৌমেন্দু অধিকারী। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। বিজেপি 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 জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। বিজেপি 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 জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। জেপি নাড্ডা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। সুকান্ত মজুমদার জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
দাদা সবাই চলে আসুন একটা করে ফটো। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি।
আমার।